কোম্পানি, আমি CXO পজিশনে কাজ করতেছি back in 2013 end থেকে, আজকে প্রায় 10-12 বছর ধরে কাজ করছি। তো ইভেন বিং এ CEO ধরেন, I fail to convince my management, okay? আচ্ছা, তো আমি I imported the machine and the machine cost is তখনকার সময় অ্যারাউন্ড 72 ক্রোর, 72 কোটি টাকার machine. Every set up is done, I will launch new product. যখন আমার অনারেবল ম্যানেজিং ডিরেক্টর বোর্ডকে বললাম যে টিমটাকে পুরো ডেভেলপ করা দরকার, then I got a very weird answer. Answer is something like that, "Kamrul, এদেরকে তৈরি করবেন, 6 মাস পরে থাকবো না।" It's a very very weird answer. আমি ওনাদেরকে বলেছিলাম বোর্ডে যে the people will contribute 6 months, পরে 6 ইয়ার্সে কন্ট্রিবিউট করবে না, যদি তাদেরকে আমরা তৈরি করতে না পারি। So that is one of the fundamental problem, যেটা ডন বললো যে আমাদের আসলে এই মেন্টালিটি নাই। হ্যাঁ, আমরা যারা মালিক পক্ষ আছে, specially the national organization, I would not say wrong, but ওনাদের আসলে অবজেক্টিভ নাই। They believe in machine, they believe in product, they don't believe in people. পিপলে বিশ্বাস করে না। বাট আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, product cannot talk unless behind the product people works well. তো people is very important. এই ডেভেলপমেন্টের জায়গাটা আমাদের দেশে, ইফতি ভাই, খুব কম বিশ্বাস করে না। আর ট্রেনিং যেটা করাই সেটা হচ্ছে যে অনেকটা বলতে পারেন দায়বদ্ধতার জন্য করাই এবং আমি ইউনো ইকবাল ভাইয়ের মতো না বলে আমি খুব কম পয়সায় করি। এই জন্য অনেকে আমাকে বকাও দেয়। আজকে রাত্রে আমার ট্রেনিং আছে, 550 পার্টিসিপেন্ট আছে। I have check only 499, 499 টাকা নেই। তাহলে আজকে রাত্রে 9টা থেকে প্রায় সাড়ে 11টা পর্যন্ত I have a discussion, and আমি প্রাইমারিলি আমি যেটা পারি ওইটাই করি, সেলস। আমি আসলে ধরেন সেলস পড়াই, টুকিটাকি মার্কেটিং পড়াই এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ অ্যাটেন্ড করে, অনেক উদ্যোক্তা অ্যাটেন্ড করে, অনেক স্টুডেন্ট অ্যাটেন্ড করে এবং ইউনো এভারেজ ধরেন আমার মানে মাসে আটটা 10টা করাই, because সময় করতে পারি না। এবং most of the time I do in online. Online রাতের বেলায় বাসায় খুব বকা খাই। আমি বউয়ের বাসায় থাকি, আমার ওয়াইফ হচ্ছে ইউনিভার্সিটি প্রফেসর। রাতের বেলায় বাসায় ঢোকার সময় আবার ভয়ে ভয়ে ঢুকি যে তুমি আননেসেসারি কাজগুলি করো, সামথিং লাইক that. Seriously বকা খাই। আরেকটা জিনিস হচ্ছে আমি মানে এজাজ ভাই যে কথা বললেন, মানে উনি তো আমাদের এই লাইনের গুরু, গুরু সন্তানে আপনারা সবাই খুব ভালো কাজ করছেন। আমি শুধু এইটুকু বলি যে you should have a big seminar with the entrepreneurs. উদ্যোক্তা যারা আছে আমাদের, যারা আমাদের দেশের মালিক পক্ষ আছে, এদেরকে বাইন্ধা আনেন।
শব্দটা কি আমরা কোট করবো নাকি?
করতে পারেন। I don't care, I don't But That is the thing.
That is the thing.
HR বাংলাদেশের কোম্পানির কোনো ডিসিশন নিতে পারে না। পার্ডন মি, যদি কেউ এইচআর এ থেকে থাকেন, সরি, আমার ভুল বুঝেন না, because আমি recently I have a discussion with one company, they want to give the training, এবং ওই এইচআর ম্যানেজার তার বসের কাছে এই পর্যন্ত 11 বার গেছে, বুঝাইতে পারতেছে না যে আমার লোকগুলিকে একটু ডেভেলপ করে। They have taken almost, you know, more than 35% growth target এই বছর 25-26-এর বর্ষে, বাট পোলাপানদের ডেভেলপ করার জন্য 1 লক্ষ টাকা খরচ করতে চায় না। তো এই জিনিসটা যখন আমি দেখি, তখন আমি ইউথদের জন্য কাজ করি। আমি এই মুহূর্তে দুটি ইউনিভার্সিটি ক্লাস নেই এবং ওইখানেও আমি প্র্যাকটিক্যাল